আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের পটল চাষের দ্বিতীয় পর্ব নিয়ে এসেছি। এই যে আগের দিন দেখিয়েছিলাম আগের ভিডিওতে ফাইনাল সুতোটা টানতে বাকি ছিল, এই যে ফাইনাল সুতো, এই যে ভাড়ায় ফাইনাল সুতোটা টেনে দিয়েছি এবং ফাইনাল সুতোটা টানার পরে এই যে ডোকাগুলো দেখছো, এই ডোকাগুলো এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে মাছের উপরে তুলে দিতে হবে। গাছ খুব সুন্দর গাছ হয়েছে, দেখছেন। নিচে এই যে ডোকাগুলো আছে, এই ডোকাগুলো এই যে সাদা সুতো ছিল লাইলানের, সাদা সুতো এইভাবে জড়িয়ে জড়িয়ে উপরে তুলে দিতে হবে। ডোকা নিচে ঝুলে গেলে কিন্তু ডোকার গ্রোথ কমে যাবে। এই একটা পটল ধরেছে, ফুলের এখনও পরাগ ড্রপ পদ্ধতিতে দেওয়া হবে, কিন্তু এখনও দেওয়া হয়নি, এমনিতেই পটল দাঁড়িয়ে গিয়েছে। মাচার এই ধারগুলো লক্ষ্য করবেন কিভাবে দিয়েছি, দুটো করে টানের সুতো একটা করে আড়া দিয়েছি। এই যে ডোকাগুলো জড়িয়ে যাচ্ছে, এই ডোকাগুলো এইভাবে ছাড়িয়ে মাচার উপরে তুলে দিতে হবে। ডোকার গ্রোথ খুবই ভালো। এই যে ডোকা একটা ঝুলে গিয়েছে, এটাও তুলে দিতে হবে। আপনারা এই পদ্ধতিতেই মাচা দেবেন এবং জমির ঠিক মাঝ বরাবর এরকম একটা পড় রাখবেন বা নালা রাখবেন, যা দিয়ে সেচের সময় পানি প্রবেশ করানো এবং অতিরিক্ত বৃষ্টির পানি বার করে দেওয়ার জন্য পড় রাখবেন। পড় দিয়ে সহজেই বার হয়ে যাবে। এই সুতোগুলো যখন দেবেন, এই সুতোগুলো বেশি দূরে দেবেন না, সুতোগুলো মোটামুটি 4 ইঞ্চি দূরত্বে রাখবেন।
এছাড়াও একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, পটল চাষে সার হিসেবে আপনারা দেবেন যদি মনে করেন যে পটল চাষের ফলন বাড়াবো এবং গাছ বেশি বাড়তে দেবো না, গাছের পাতা বেশি বড় বড় হবে না, মিডিয়াম সাইজের পাতা হবে এবং গাছের গ্রোথ খুব সুন্দর, খুব ভালো থাকবে, তাহলে আপনারা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত 10-26 26 এবং অ্যামোনিয়া এই দুটো সার কাটাপ্রতি 1 কিলো 10-26, তার সঙ্গে 200 গ্রাম অ্যামোনিয়া। এই হিসেবে যদি 8 কাঠা 10 কাঠা জমি হয় তাহলে 5 কিলো 10-26, 2 কিলো অ্যামোনিয়া দেবেন। আমার যা এই 3-4 বছরের পটলের অভিজ্ঞতা আছে তাতে করে 10-26 অ্যামোনিয়ার ছাড়া অন্য কোনো সার জমিতে দিলে ফলন এর মতো পাবেন না। আমি সিজনে প্রায় কাটাই 1 মণ পটল পাই শীতের পরে। আমার এটা ঢ্যাবা পটল। আপনারা আমার এই পদ্ধতি ফলো করবেন, ফলো করে চাষ করবেন, আশা করি চাষে অনেক লাভবান হবেন। এবং বেশি দামি দামি জিনিস দিতে যাবেন না। এবং স্প্রে হিসেবে ছোটোবেলা থেকেই, প্রথম থেকেই অ্যানাকোন্ডা তেল ব্যবহার করবেন এবং ওর সঙ্গে ট্যাগরাইট বা কিটাপ এবং জটাই পাউডার, এই পাউডারটা একটু ব্যবহার করবেন। এই পাউডার ব্যবহার করলে গাছের ঝলসাটা আসতে পারে না, গাছের গ্রোথ ভালো থাকে, গাছ খুব সতেজ থাকে, সুন্দর থাকে। দেখেন বেশি দিন বয়স না গাছে। আমি গতকালকেও দিয়েছি 10-26 অ্যামোনিয়া। আমার এটা 8 কাঠা জমি, কী পরিমাণে পটলের জালি এসছে দেখেন, প্রতিটা কুড়িতে জালি হলুদ হবে না। অনেকের ছোটো এরকম ছোটো জালি হলুদ হয়ে যায়, এই জালিগুলো হলুদ হবে না যদি এই সার ব্যবহার করেন।
ডোকাগুলো অবশ্যই আপনারা এইভাবে জড়িয়ে জড়িয়ে তুলে দেবেন। কত জালি এখানে আছে এটা দেখেন। এই সারের একটা গুণাগুণই আলাদা, এই সারের গুণাগুণই আলাদা। যে একবার ব্যবহার করেছে সে আর ভুলতে পারবে না, যে ব্যবহার করেনি সে ওই 15-15 নিয়েই ব্যস্ত থাকবে, শুধু গাছ দৌড়াবে, গাছে কুঁড়ি আসবে না। দেখেন প্রত্যেকটা।